আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, রিজিক বৃদ্ধির দোয়া বা আমল সম্পর্কে জানার জন্য সকল মুসলিম ভাই বোনেরা ইন্টারনেটে সার্চ করে থাকি। রুজি রোজগার, টাকা পয়সা, ধন সম্পদ, রিজিক দ্বিগুণ করতে কে না চাই? আমরা সবাই চাই পরিশ্রমের ইনকামের কিছু রহমত ও বরকত আসুক। আমরা কিন্তু সকলেই চাই আমাদের রিজিকে বরকত আসুক বা পূর্বের চেয়ে রিজিক বৃদ্ধি ঘটুক, সুখ শান্তি ধন সম্পদ ক্রমান্বয়ে বাড়ুক। মহান আল্লাহ তাআলা আমাদের যেমন হেদায়েত দান করেন, ঠিক একইভাবে অন্য সব কিছুর ন্যায় রিজিকও বৃদ্ধি করে থাকেন, অর্থাৎ আমাদের ধন সম্পদ বৃদ্ধি করে থাকেন। একমাত্র মহান আল্লাহ তাআলাই পারেন আমাদের সুখ দুঃখ দিতে এবং সকল ধরনের অভাব অনটন থেকে মুক্ত রাখতে। আর এইসব তিনি করে থাকে রিজিক বৃদ্ধির মাধ্যমে। রিজিক এমন একটি জিনিস যা সংসারে সুখ ও শান্তি নিয়ে আসার মাধ্যমে একজনের জীবনকে গড়ে তোলে সুখময়। আর এর জন্য প্রত্যেকেরই উচিত মহান আল্লাহর নিকট প্রার্থনা করা, যাতে তিনি আমাদের দুঃখ কষ্ট লাঘব করে সুখ ও শান্তি দিয়ে ভরিয়ে দেয়, সর্বক্ষেত্রে সফলতা যেন তিনি দেন। দর্শক, আজকে এমন একটি দোয়া নিয়ে আলোচনা করব যেটি মাগরিবের নামাজের পর অথবা পাঁচ ওয়াক্ত নামাজের পর পড়তে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার সম্পদ বৃদ্ধি পাবে। এমন জায়গায় থেকে ধন সম্পদ আসবে যেটা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। তো চলুন সেই আমলটি সম্পর্কে জেনে নিই। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে আল্লাহর রাসূল সবসময় এই দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুক্কা ওয়াল আফাফা ওয়াল গিনা। দর্শক, আপনারা যখন নামাজ শেষে তাসবিহ তাহলিলাত পড়বেন তখন আপনি এই দোয়াটি পড়তে থাকবেন। আপনার যতটুকু সুবিধা হয়, আপনার যতবার সুবিধা হয় ততবার পড়বেন। 10 বার 20 বার চাইলে 1000 বারও পড়ে নিতে পারেন। তাহলে আল্লাহ তাআলা খুশি হয়ে আপনার রিজিক বৃদ্ধি করে দেবেন। দর্শক, আপনারা মোনাজাতের পূর্বে এই দোয়াটি পড়তে পারেন, মোনাজাতের ভিতরেও এই দোয়াটি পড়তে পারেন, তাহলে আল্লাহ তাআলা নিশ্চিত আপনার ধন সম্পদ বৃদ্ধি করে দেবে। প্রিয় দর্শক, আপনার ধন সম্পদে কিন্তু বরকত থাকলে, আপনার টাকা পয়সা ধন সম্পদ কম থাকলেও আপনার সংসারে সুখময় হবে। তাই সব সময় এটাও দোয়া করবেন যাতে আপনার ধন সম্পদের মধ্যে যেন আল্লাহ তাআলা বরকত দান করেন।